তাই ঘটাবে কাণ্ড বাবাজি, বুমেরাং হয়ে ফিরে আসবে। যাই ঘটাবে কাণ্ড বাবাজি, বুমেরাং হয়ে ফিরে আসবে।
আগেও বলেছিলাম যে জিতদার বুমেরাং মুভির গান মুক্তি পেয়েছিল এবং সেই গানটি নাম্বার ওয়ানে ছিল এবং ট্রেডিংয়ে চলছিল, তো এখনও চলছে ট্রেডিংয়ে। তো সব মিলিয়ে গানটি ভালোই ভিউ পেয়েছে এবং মোটামুটি আশা করা যাচ্ছে যে গানটি ভালো ব্যবসা করতে পারবে এবং করতে পেরেছে, সেটি আপনাদেরকে জানিয়ে দিব। তো আসলে বুমেরাং মুভির গানটি 6 তারিখে রিলিজ দেওয়া হয় গ্রাসরুট এন্টারটেনমেন্টে। তো গানটি প্রথমে ভালো সাড়া ফেলে দিয়েছে। তো গানটির টিজার মুক্তি দেওয়া হয়েছিল 5 তারিখে। তো গানটি যখন রিলিজ দেওয়া হয় আগামীকাল, তো ভালোই ভিউ পেয়েছিল এবং ভালো দর্শকদের মন জয় করতে পেরেছে। তবে গানটির বুমেরাং মুভির গানটি হচ্ছে টাইটেল, তো টাইটেল গানটি সব মিলে এগিয়ে গিয়েছে অনেক দূর। তো জিতদার গান মানে সুপার ডুপার, তো আমরা জানি সকলেই, সেটি আর বলতে হয় না। তো গানটি সব মিলে আর কি সব ভালো লেগেছে আমার দিকে, তো দর্শকদেরকেও গানটি ভালো লেগেছে। তো বুমেরাং টাইটেল ট্র্যাকটি গানটি অসংখ্য সাড়া ফেলে দিয়েছে। তো নাম্বার ওয়ানে চলছে, তো এখন নাম্বার 5 উঠে গিয়েছে। আসলে এই গানটি আসলে সব মিলিয়ে আর কি বোঝাই যাচ্ছে যে টাইটেল ট্র্যাক গান যেটি রুক্মিণী মিত্র করেছিল সেটি আমরা দেখতে পেয়েছি। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর আমাদের দেখতে থাকবেন নতুন ভিডিও। তো গানটি সব মিলে আর কি ভালোই লেগেছে। তো আর আসলে গানটির যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটি সেটি আর একটু ভালো করলে ভালো হতো, আর কি ভালো দিতে পারলে ভালো হতো। আসলে সার্ভিসটা ভালো হচ্ছে। তো আর কি জিতদা তো সব মিলেই এগিয়ে যাচ্ছে এবং সব মিলিয়ে করছে, তো আর কি সেটা দিকে আমি খারাপ বলবো না। তো জিতদার যে মুভির গানটি সেটি বুমেরাঙের প্রথম টাইটেল ট্র্যাক, সেটি মনে হয় ডান্স আর একটু বেটার হলে ভালো হতো। তো ব্যাকগ্রাউন্ড যে পোশাকটি, জিতদার পোশাক ঠিক আছে, কিন্তু রুক্মিণী মিত্রার পোশাকটা আর কি একটু নার্ভাস লাগছে। তো আর একটু উপরের দিকে যদি বলতে চাই তো আর একটু ভালো লাগতে পারতো। তো গানটি তো ভালোই লেগেছে। তো পোশাকটি যদি আর একটু চেঞ্জ করা হতো তো আরও ভালো হতো। তো সব মিলে আর কি গানের যে বিটটি সেগুলো আমি খারাপ বলবো না, সেটিও এগিয়ে আছে। তো আসলে পাড়ায় পাড়ায় দেখছি যে তার এই নতুন গানটি ভালোই ব্যবসা করতে পারছে এবং ভালো সাড়া ফেলতে পেরেছে। তো আর কি, তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন আপনারা। তো গানের নেক্সট ভিডিও নিয়ে আপনাদেরকে হাজির হব। তো আপনারা সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমাদের সাপোর্ট করবেন যেন আপনাদেরকে ভালো দিতে পারি কিছু ভিডিও। তো আর কি সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো জিতদার গান যেটি নাম্বার ট্রেডিংয়ে চলছে, এখনও চলছে। তো জিতদার গান এবং মুভি বলেন সবটি মানে সুপারহিট ব্লকবাস্টার হয়। তো আসলে জিতদা ছেড়ে দেওয়ার পাত্র নয়, তিনি অনেক দূর এগিয়ে যাচ্ছে এবং একা ইন্ডাস্ট্রি নিয়ে যাচ্ছে এবং আরও 10 বছর জিতদা বলেছে যে আমি কাজ করতে চাই, ভালো গল্প পেলে, স্টোরি পেলে আমি কাজ করব, সেটি জিতদা জানিয়েছে জিতদার অফিসিয়াল ফেসবুক পেজে। তো আর কি সবাই গানটি দেখতে থাকুন, যারা যারা এখন দেখেননি জিতদার এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তো আর কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেল সব সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।